আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুল লিল মুমিনাত, আর আপনি মুমিন নারীদেরকে বলে দেন, ইয়াগদুদনা মিন আবসারিহিন, তারা যেন চলাফেরায়, হাঁটা চলায় সবসময় তাদের চক্ষুকে অবনত রাখে। শুধু আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকেই এই আদেশ বা এই কথা বলেছেন তা নয়, এর পূর্ববর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকেও বলেছেন, ওয়াকুল্লিল মুমিনিনা, আপনি মুমিনদেরকে বলেন, মুমিন পুরুষদেরকে, তারা যেন চলাফেরায় রাস্তাঘাটে তাদের চক্ষুকে, তাদের দৃষ্টিকে যেন তারা অবনত রাখে। এবং এর পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে উদ্দেশ্য করে বলছেন, এবং আপনি মুমিন নারীদেরকে বলে দেন, মুমিনা নারীদেরকে বলে দিন যে তারা যেন চলাফেরায় রাস্তাঘাটে তাদের দৃষ্টিকে অবনত রাখে। এখন এই দৃষ্টি অবনত মানে কি? যে আমি আমার মন মতো বেপর্দা হয়ে রাস্তায় বের হলাম, বের হওয়ার পরে হঠাৎ করে যখন দেখলাম আমার সামনে একজন পুরুষ চলে আসলো, আসার পরে আমি রাস্তার এক সাইডে গিয়ে অন্যদিকে তাকায় গেলাম, এটা বলছে আল্লাহ রাব্বুল আলামিন। আমরা আমাদের সমাজে রাস্তাঘাটে প্রায় সময় দেখি এরকম যে একজন মহিলা তিনি রাস্তায় তার দেখা গেছে গায়ে বোরকা নাই, অনেক সময় মাথায় কাপড় থাকে না, ওড়নাও থাকে না গায়ে, কিন্তু যিনি যখন হঠাৎ করে একজন পুরুষ দেখেন তখন অন্যদিকে ফিরে যান, ফিরে উনি মনে করেন যে উনি এটাই তার পর্দা, এটাই তার পর্দার বিধান, এতে করে তার পর্দা আদায় হলো। এটা কি আসলেই আল্লাহ রাব্বুল আলামিনের বিধান? আল্লাহ কি এটা বলছেন যে তুমি বেপর্দা হয়ে রাস্তায় চলবা, এরপরে যখন কোনো পুরুষ দেখবা, দেখলে হঠাৎ করে রাস্তায় থেমে যাওয়া, থেমে গিয়ে অন্যদিকে ফিরে যাওয়া, এরপরে হাতে ছাতা থাকলে ছাতা একটা পেছন দিয়ে মেলে দিবা, এটা তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। একজন নারীকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি ঘর থেকে যখন বের হবে, বের হওয়ার সময়তেই তোমার পর্দার এমন অবস্থা থাকবে যে তোমার রাস্তায় হঠাৎ করে কেউ সামনে আসুক অথবা এমনিতেই চলাফেরায় রাস্তায় কোনো পুরুষ থাকুক না থাকুক, সবসময় তুমি তোমার নিজেকে এমন ভাবে আবৃত রাখবে, এমন ভাবে কাপড় দিয়ে ঢেকে রাখবে যেন তোমাকে দেখে কারো মধ্যে কোনো ধরনের শয়তানি ওয়াসওয়াসা না আসে এবং তোমার মধ্যেও যেন কাউকে দেখে কোনো ধরনের কুমন্ত্রণা, কোনো ধরনের খারাপ চিন্তা এরকম কিছু যেন কখনো না আসে। আমরা আমাদের এই নোয়াখালী লক্ষ্মীপুর অঞ্চলে এরকম অনেক নারীকেই দেখি। যদিও এটাও একটা ভালো দিক যে অনেক নারী আছে অন্যান্য দেশে, অন্যান্য জায়গায়, অন্যান্য জেলায়, তাদের মধ্যে এতটুকু অনুশোচনাও নাই যে একজন পুরুষ দেখলে যে একটু লজ্জিত হওয়া বা একটু পাশে দাঁড়ানো, অন্যদিকে তাকিয়ে থাকা। অনেক জেলায় অনেক বিভাগের মানুষের মধ্যে এতটুকু অনুশোচনা, এতটুকু চিন্তাও, এতটুকু বিবেকও তাদের কাজ করে না। আমাদের অঞ্চলের নারীদের মধ্যে অন্তত এই বিবেকটুকু আছে যে ঘর থেকে পর্দা পরিপূর্ণ না করে বের হলেও রাস্তায় কাউকে দেখলে, রাস্তায় কেউ সামনে চলে আসলে এতটুকু লজ্জা তার মধ্যে কাজ করে, এতটুকুন বিবেক তার মধ্যে কাজ করে যে আমি একটু অন্যদিকে ফিরে যাই। যদিও এইটা কোরআন সুন্নাহর দৃষ্টিতে, কোরআন সুন্নাহর কোন আল্লাহর কোন আয়াতে অথবা আল্লাহ রাসূলের কোন হাদিসে এইভাবে দিক নির্দেশনা দেয়া হয় নাই, এইভাবে বলা হয় নাই যে তুমি তোমার মন মতো পোশাক পরে ঘর থেকে বের হবা, কিন্তু রাস্তায় যদি কাউকে দেখো তাহলে অন্যদিকে ঘুরে যাবা, অথবা ছাতা একটা মাথার পেছনে দিয়ে দিবা। এটা কোরআন হাদিসে কোথাও বলা হয় নাই।